আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। যে দেখতে পাচ্ছেন বেগুন ভাজি করে নিচ্ছি, আর আমি খিচুড়িটা আগেই করে নিয়েছি মুগ ডাল দিয়ে। আর এখানে হচ্ছে মুরগির মাংস বসিয়েছি, মুরগির মাংসটা কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আর এই যে খিচুড়িটা দেখেন আমি টেবিলে এনে রেখেছি। আমাদের বাসায় গ্যাস থাকবে না, এই জন্যে আমরা সকালে খিচুড়ি আর বেগুন ভাজি খেয়েছি। আর দুপুরে হচ্ছে রাজ্যের বাবা বাইরে থেকে রুটি নিয়ে আসছিল, ওটা খেয়েছি মাংস দিয়ে, কারণ গ্যাস ছিল না, রান্না করতে পারি নাই। আর এদিকে আমরা খাওয়া দাওয়া শেষ করে রাজ্যকে নিয়ে পুকুরে চলে এসেছি সাঁতার প্র্যাকটিস করার জন্যে। আমি আপনাদের আগেও বলেছি যে রাজ্যর মৌখিক লিখিত দুটো পরীক্ষাই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, শুধু সাঁতারের জন্য ওকে সাত দিন সময় দিয়েছে। ও স্কাউটের পরীক্ষার দিন সাঁতারটা ভালো করে নাই, তো এই জন্য ওকে আবারও এই পরীক্ষাটা দিতে হচ্ছে। সাত দিন সময় দিয়েছে, সাত দিন ধরে রাজ্যকে সকাল বিকাল প্র্যাকটিস করাচ্ছি। তো আলহামদুলিল্লাহ সাত দিন হয়ে গিয়েছে। এখন আগামীকাল ইনশাল্লাহ পরীক্ষাটা হবে ফাইনাল, কারণ ঢাকা থেকে যে টিমগুলো এসেছিলেন ওনাদের ভিডিও কলে দেখানো হবে, এখানকার টিচাররা ভিডিও কলে দেখাবেন সাঁতারটা। তো স্কুল থেকে আসার সময় এই লিচুগুলো নিয়ে আসছিলাম। আর এই যে দেখেন বারান্দায় চলে এসেছি। এই ফুলের গাছের টবটা এত ছোট, তারপর আলহামদুলিল্লাহ সবসময় ফুল আসে। আর এখন আজকে তো মানে সারা বাংলাদেশে বা সব সব জায়গাতেই কম বেশি বৃষ্টি বা ঝড় হচ্ছে। তো দেখেন আমার মানি প্লান্টগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর এই যেদিকে দেখেন আমাদের এখানকার অবস্থা, বৃষ্টি হচ্ছে, বাইরে অনেক বাতাসও আছে, আকাশে দেখতে পাচ্ছেন অনেক মেঘ, মনে হচ্ছে দুপুর, মনে হচ্ছে এখন সন্ধ্যা লেগে গিয়েছে, এরকম একটা আবহাওয়া। আর এই যে এই মেহগনি গাছে আমি একটা পাখির বাসা দেখতে পাচ্ছিলাম, তো ভিডিও করে আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। এত বাতাস হচ্ছে, আমি একবার নিচ দিকে তাকাচ্ছি আর একবার পাখির বাসার দিকে তাকাচ্ছি। মানে আমার মনে হচ্ছে এখানে বাসা বাসাতে যদি পাখি বাচ্চা থাকে বা ডিম থাকে নিচে হয়তো পড়বে, কিন্তু সেটা কোনোটাই দেখি নাই। আর আমি যে ছাদে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ছাদে আমার টব ভেঙে গিয়েছে, আর ড্রাগন গাছও পড়ে রয়েছে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কির পাশে। তো যাই হোক, এখন ছাদ থেকে নিচে চলে এসেছি আর এসে মাংস পিঠা করে নিয়েছি। এই দেখেন এই পিঠাটা কেমন বেঁকা তেড়া হয়েছে, আর এই পিঠাটা অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে প্রথম করেছিলাম, আর ওই বেঁকা তেড়া পিঠাগুলো হচ্ছে পরে করেছি, কারণ আমার জামাই আমাকে এত তাড়া দিচ্ছিল যে আমি ঠিক মতো পিঠাটা করতে পারছিলাম না। আর এই যে চা করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।